কোন সময় আমরা আঙ্গুল দেখাবো কারণ অনেকে বলে যে ইল্লাহ আশু ইলাহা ইল্লাল্লাহ বলার সময় এক আল্লাহকে বোঝানোর জন্য ব্যবহার করা হয় তো সঠিক নিয়মটা কি কোন সময় আমরা ভাইয়ের প্রশ্নের উত্তর হচ্ছে তা সাহদে বসে যে আঙ্গুল শাহাদাতের আঙ্গুল হিলাতে হয় ডান হাতের শাহাদাতের আঙ্গুল এটা সন্ন্যত আর এটা কোনখানে হেলাতে হবে এই মর্মে কোনো নির্দিষ্ট জায়গায় কোন হাদিসে উল্লেখিত হয়নি সুতরাং ইল্লাতে হিলানো এটা শুধু তাদের যুক্তিভিত্তিক অথবা আসাদতে হিলানো এটাও যুক্তিভিত্তিক যে শাহাদাত দিলাম মুখে আর তার সাথে আঙ্গুল দিয়েও শাহাদাত দিলাম অথবা ইল্লাল্লাহ আল্লাহ বললাম তখন এই ইশারা করলাম যে এক আল্লাহ এই যুক্তি ছাড়া আর কিছু তাদের দলিল নেই পক্ষণ ধরে যারা বলছেন যে এটা হিলাতেই থাকতে হবে তাদের দলিল হচ্ছে যে এটাকে হিলাতে থাকতেন আর তা দিয়ে দোয়া যতক্ষণ পর্যন্ত দোয়া করছেন দুরুদ্দী ইব্রাহিমের দোয়া করছেন দোয়া করছেন ততক্ষণ হিলাতে থাকবেন আপনার জবান দিয়েও দোয়া চলছে আর আপনার হাতের আঙ্গুলের ইশারাতে দোয়া চলছে যেটা শয়তানের ওপর বড় আঘাত হানে তারা হিলাতে থাকবেন এটাই সন্ন্যাদ এই সৈন্যত নিয়ে এইরকম বাড়াবাড়ি না হয় যেন গোড়ামিও না থাকে যে এরকম করবো না আর এইরকমও না হয় যে এটাকে করিয়ে ছাড়বো কেন করবে না এরকম তো এই নিয়ে যেন বাড়াবাড়িটা না হয় সব ক্ষেত্রে বাড়াবাড়ি আপত্তিকর অপছন্দনীয় গোলু নবী সাল্লা নিষেধ করেছেন কোরআনিকারিম নিষেধ করা হয়েছে গলু থেকে কঠোর হয়ে যাবে না বিশেষ করে সন্নতগুলির ক্ষেত্রে এত কঠোর হয়ে যাবে না যে একটা সৈন্যত ছিল তোমার নামাজ হলো না তুমি এরকম করে দিলে এরকম বাড়াবাড়ি যেন না থাকে আর আবার ওই গোড়া যারা সংকীর্ণ চিন্তাধারা রাখে তকলি দিয়ে